পেয়ারা গাছ, পেয়ারা, পেয়ারা দেখা যাচ্ছে। বাদাম গাছ। ও মামি কুশাল খাইবে জিনিস ন হাতে লাহাই দেওয়া যে অন্য চাই কেন লই হন চাই, অনেক কেন লইরা হন চাই। ও আকাশটা কি সুন্দর লাগছে, আকাশটা খুব সুন্দর লাগছে, পাহাড়, ডালিম।
বাগানে
হ্যাঁ
গরু আছে না, গরু আছে।
আকাশটা কি সুন্দর লাগছে আজকে।
এই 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 শাক
হ্যাঁ না মামি দেখানো যেত, এই যে এটা পরিষ্কার না দেখতেন। ওই রিনা দিন স্যাং না আচ্ছা মক্কে ওই ওই মক্কে গেতে তাকি তারা পানি দেয় যে পানি সিস্টেম গুলো দেখুন কিরকম।
আমরা পিকনিকে গিয়েছি, সন্নি ব্লগ আমরা পিকনিকে গিয়েছি।
হ্যাঁ আরে মূলা মূলা
এই হঠাৎ মামি এসছি।
হট্টা মামি, মামির অভাব নাই,
না আসিয়া না আসিয়া।
অনেক বড় লেবু গাছ। ও মানে শাক সবজি হয়, এটা আপনারা দেখুন।
মামি কি সুন্দর করে তো।
এ কি অমরি ইয়ে, হ্যাঁ ওখানে কি বলো? ও আরে ডাকও দিচ্ছে।
হ্যাঁ, আর কোনো সময় দেখোনি? দেখোনি আর কোনো দিন? এই প্রথমবার দেখলে? ও আচ্ছা।
কাউ কাউ কাউ, গরু গরু
গরু, ছাগল, মুরগি একসাথে,
বাংলাদেশ হইলে গরু গানি চুরি করে লইয়া গেল।
সব একসাথে, বুঝতে পারছেন? হ্যাঁ, যে দেশের যে বাবা। পাখি উঠছে অনেকগুলো,
এরা এরা উঠি যারা এরা উঠি যারা মধ্যে আমরা কি বিপদে পড়লাম।
সবাই পিক নিচ্ছে। এদিকে মুরগির কামার, অনেক বড় বাগান, অনেক বড়।
যাও না, এই কিসা বলে মুরগি লইব তুমি গরু লইবা দুনো বাজা দুটো
দুতরা ফুল গাছ, দুতরা ফুল গাছ।
বড় মুরগি ঠিক আছে।
ইয়া না কি হয়
এই কি নসিনি, কিন্তু সুন্দর লাগে। আর এই ফুট, হ্যাঁ,
ইনে তারা রে ওই কোন একটা জায়গা আছে রে বেশি হয় গাছ ফুল না কি ফুল হয় মনে হয় না।
কাশফুলের মতো লাগে যে। হুম,
কি করে দেখো পরদিনই হন এখানে ভিতরে
রুমির মা হাত মুলা রইছে অনেক গাছ জায়গা বাগান।
বাজি বাজি
না না বেশি হয়েছে না, এখনো হবে।
সপ্তাহ থেকে ওটাই লাগে।
এই ছয় মূলা ছয় মূলা ছয় এখনো হয়, হচ্ছে যে, হচ্ছে যে।
এগুলা লইেন না দাদা, অনেক অনেক সুন্দর গ্রাম এটা।
এই বাজি সাথে তো
বাজে এখন নয় তো।
এটা সালাদ বা এটা একদম দেশি ধনিয়া।
কিন্তু নয় এটা
এটা এটা মধ্যে বড়ই আইতেছে আমরা
এগুলো ছাগলের খাওয়ার শাক, মানুষের না। ওই যে সবুজগুলো
এগুলা যদি গরমে গরমে থাকে, জুন জুলাইও থাকে। আমি প্রায় সময় বাগানে আইতো দেখি।
এমন ভাবে ধরছে কিন্তু খাওয়া যায় না।
আমার আর কিছু নেশা না, নেশা হইলো বড় নেশা।
হ্যাঁ, এরে দৌড়তেছে কি জন্য?
কি বড়ই কিন্তু। আচ্ছা গাছে বড়ই, এই বড়ই গাছে কাটা নাই। হ্যাঁ, কিন্তু এগুলো খাওয়া যায় না, খাওয়া যায় না বলতে মিষ্টি অনেক, কিন্তু পোকা হয় যে, ফাঁকতে ফাঁকতে পোকা ধরে যায় অনেকগুলো। এখানে দেখুন বড়ই।
তুই এক সাইড, এক সাইডে দুই চাকা সাইকেল।
হ্যাঁ, এগুলো মিষ্টি আছে দেখি। হ্যাঁ এটা, হ্যাঁ আখ
এগুলো মিষ্টি নয় মনে হয়। একদিনে আইয়ে নিয়ে
অনেক মিষ্টি, বাঁশকুশাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারা আমাদের
বাগান।